Bowling machines that bowl faster than human beings.
আমাদের বোলিং মেশিন আছে যেগুলো মানুষের চেয়ে জোরে জোরে বল করতে পারে। বাংলাদেশি স্পিড স্টার নাহিদ রানাকে উদ্দেশ্য করে কথাগুলো বলছিলেন জিম্বাবুয়ের senior cricketer Sean Williams. Pacer Nahid রানাকে নিয়ে কিছুটা তাচ্ছিল্য সুরে কথা বললেন শন উইলিয়ামস, কিন্তু সেটা কি ভয় থেকে নাকি অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে? আজ সংবাদ সম্মেলনে নাহিদ রানাকে নিয়ে জানতে চাইলে ঠিক এভাবেই জবাব দেন উইলিয়ামস। জানান, এখনকার দিনে অনেক পেসারই জোরে জোরে বল করে, শুধুমাত্র একজন বলার জোরে বল করে এমন না। তিনি আরো জানান, নাহিদ রানাকে মোকাবেলা করতে প্রস্তুত আছেন তারা। এ ব্যাপারে উইলিয়ামস বলেন, এখনকার দিনে অনেকেই জোরে জোরে বল করতে পারে, বিশ্বে শুধুমাত্র একজনই বলার আছে এমন না। নাহিদ রানাকে মোকাবেলা করতে আমরা প্রস্তুত আছি, আমাদের বোলিং মেশিন আছে যেগুলো মানুষের চেয়ে জোরে বল করতে পারে। বিশ্বের নামি দামি cricket বোদ্ধারা যখন নাহিদ রানার গতিতে মুগ্ধ হয়ে তার প্রশংসায় পঞ্চমুখ, তখন উইলিয়ামস নাহিদ রানাকে দেখছেন সাধারণ একজন বলার হিসেবেই। হতে পারে নাহিদ রানার প্রশংসা করে প্রথম ম্যাচের আগে মানসিকভাবে চাপে রাখতে চান না নিজ দলের ব্যাটারদের। তবে বাংলাদেশের পেস অ্যাটাক যে রীতিমতো চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে জিম্বাবুয়ের জন্য, তা বলার অপেক্ষা রাখে না।